দাঁড়িয়ে আছি সেই নেহেরু মিউজিয়ামে।
এখানে কিন্তু বায়ুসেনার যুদ্ধের জাহাজ তেজাস রাখা আছে। ভারতবর্ষে যে সকল বিমান ব্যবহার করা হয় সেগুলো কিন্তু এই মিউজিয়ামের মধ্যে রাখা রয়েছে। সাধারণত যে কোনো মিউজিয়ামে গেলে কিন্তু এন্ট্রি ফি দিতে হয়, তবে এই যে মিউজিয়াম, এখানে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে তোমরা ঘুরে দেখতে পারো এখানে কি কি রয়েছে।
যে বোর্ডগুলো আছে সেগুলোর ছবি কিন্তু মানে এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এটা বাংলাদেশের নৌকা, সব নানা দেশের নৌকা কিন্তু এভাবে এখানে দেওয়া রয়েছে। এটা ড্রাগন বোট, কলম্বিয়ার। এই যে নৌকা দেখতে পাচ্ছ এটা ড্রাগন বোট, এটা হচ্ছে কলম্বিয়ার নৌকা। হুগলি নদীতে কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই নৌকাটা চালানো হয়।
হ্যালো বন্ধুরা, welcome back my channel Moumita Pravas, আর আমি প্রভাস চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। সঙ্গে থাকো আর ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, আজ আমি চলে এসেছি নেহেরু মিউজিয়ামে। এই মিউজিয়ামে সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু তোমরা পুরো মিউজিয়াম ঘুরে দেখতে পারো। কীভাবে আসবেন এই মিউজিয়ামে আর কখন আসবেন তার সব কিছু পেয়ে যাবেন আজকে ভিডিওতে। চলো শুরু করা যাক। বন্ধুরা, আজ আমি তোমাদেরকে নিয়ে যাবো এমন একটা জায়গায় যার নাম শুনলে একসময় সমগ্র ভারতবর্ষ চমকে উঠত। হ্যাঁ, আর এখানে কিন্তু বহু বিপ্লবীদের আটকে রাখা হয়েছিল, ছিল এক কারাগার, তবে সেটা এখন তৈরি হয়েছে মিউজিয়ামে। চলো যাওয়া যাক সেখানে। আর এখানে এমন একটা মিউজিয়াম যেখানে কিন্তু যে কারাগারে দুজন যে বিপ্লবী ছিল তাকে গুলি করে হত্যা করা হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিন্তু এখানে একটা ক্যাম্প তৈরি করা হয়েছিল, তাই সেই সেনাবাহিনীর যে যুদ্ধ বিমান সেগুলো কিন্তু এখানে রাখা হতো। একটা কিন্তু এখানে এখনও রাখা হয়েছে। ওইদিকে রয়েছে দেখতে পাচ্ছ ভারত সরকারের যে রেল, সেই রেল ব্যবস্থা, ওখানে রেল রয়েছে একটা, তোমাদের নিয়ে যাচ্ছি। আর দূরেই ছিল কিন্তু একটা মহিলা যে কারাগার, সেটা দূরে তৈরি করা হয়েছিল। এখানে দেখতে পাচ্ছ একটা রেল ইঞ্জিন রাখা হয়েছে। প্রথম যখন রেল ইঞ্জিন চালু হয়, সেই যে রেল ইঞ্জিন সেটা কিন্তু এটা দেখছো, সেই রেল ইঞ্জিনটা তোমরা এখন দেখতে পাচ্ছ।
আর দূরে দূরে কিন্তু সেখানে ছিল হিজলি বন্দি নিবাস কারাকক্ষ। মুক্তি সংগ্রামের বীর যোদ্ধাদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত হইল শ্রী বিনয় কৃষ্ণ চৌধুরী। এই সেই কারাকক্ষ যেখানে যে বন্দীদের আটকে রাখা হতো।
সন্তোষ মিত্র ও তারকেশ্বর সেনগুপ্ত নামের দুই বিপ্লবীকে এখানে ইংরেজরা নৃশংসভাবে হত্যা করেছিল। তাদের স্মৃতির উদ্দেশ্যে কিন্তু এখানে তৈরি হয়েছে মিউজিয়াম। এখন আমরা যাচ্ছি মিউজিয়ামের ভেতরের দিকটায়, চলো যাওয়া যাক।
দাঁড়িয়ে আছি সেই নেহেরু মিউজিয়ামে। সামনে কিন্তু বেশ কয়েকটা রাখা রয়েছে, একটা ফ্লাইট রাখা রয়েছে, দেখতে পাচ্ছি।
ভারত সরকার যে সকল যুদ্ধ বিমান ব্যবহার করে থাকে তার মধ্যে একটি হলো তেজাস। সামনে কিন্তু যে তেজাস যে যুদ্ধ বিমান সে একটা এখানে বানিয়ে রাখা রয়েছে তেজাস। এই যে মিউজিয়াম, এখানে বিজ্ঞান ও কারিগরি প্রযুক্তিবিদ্যার বেশ কিছু নিদর্শন রাখা রয়েছে, যেগুলো সত্যি কথা বলতে আমি নিজেও বুঝতে পারছি না, তবে যারা সায়েন্সের স্টুডেন্ট তারা অবশ্যই বুঝে থাকবে। নানা রকম জিনিস এখানে রাখা রয়েছে এ বিজ্ঞান সম্বন্ধিত। শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষ তথা বিশ্বের বিভিন্ন দেশের কেমন বিমান ব্যবহার করা হয়, কোন কোন নৌবাহন ব্যবহার করা হয়, তার সব কিছু কিন্তু মডেলের আকারে এখানে বানিয়ে রাখা রয়েছে এই নেহেরু মিউজিয়ামে।
हाफ लेना है।
নেহেরু বিজ্ঞান ও প্রযুক্তি সংগ্রহশালা ভারতের পশ্চিমবঙ্গের খড়গপুর শহরের একটি সংগ্রহশালা। এটি Hijli Detention Camp বিল্ডিংয়ের 1990 সালে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে আইআইটি-খড়গপুর হেরিটেজ বিল্ডিং, এটি এখন হিজলি শহীদ ভবন নামে পরিচিত। বাইজেন্টাইনের স্থাপত্যর সাথে সামঞ্জস্য রেখে ভবনটি ব্রিটিশ সেনারা তৈরি করে এবং 1930 সালে মুক্তিযোদ্ধাদের আটক করার জন্য ব্যবহার করা হয়েছিল। যদিও সেই সময়ে দেশে কয়েকটি বন্দিশালা ছিল, তবে Hijli Detention Camp বা হিজলি বন্দি শিবিরটি ছিল একমাত্র কারাবন্দি যা পুলিশের গুলিতে দুজন বন্দীদের মৃত্যুর সাক্ষী। এই ঘটনার প্রতিবাদে নেতৃত্ব দেয় রবীন্দ্রনাথ ঠাকুর, সুভাষচন্দ্র বসু এবং আরও অনেক স্বাধীনতা সংগ্রামী। প্রথম ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি রাখার জন্য এই ভবনটি ব্যবহার করা হয়েছে।
फोटो मारे में।
সংগ্রহশালায় অনেকগুলো অভ্যন্তরীণ প্রদর্শনী রয়েছে যা ভারতের বিভিন্ন প্রতিষ্ঠান ও সংস্থার কাছ থেকে সংগ্রহ করা প্রযুক্তিগত মডেলগুলির মধ্যে রয়েছে। সংগ্রহশালার বাইরে পার্ক এবং একটি বাষ্পচালিত ইঞ্জিন রয়েছে। মিউজিয়ামের একটি আর্কাইভ রুম আছে যা ইনস্টিটিউট অফ মেদিনীপুর জেলার ইতিহাস সম্পর্কিত ডকুমেন্টস দেখানো হয়।
পতন উদয় বন্ধুর পথ, যুগ যুগ ধাবিত যাত্রী, চির সারথি তব রথ চক্রে, মুখরিত পথ দিন রাত্রি। দারুণ বিপ্লব বাজে, তব শঙ্খ ধ্বনি বাজে, সংকট দুঃখ ত্রাতা, জনগণ পথ পরিচায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
बाप रे बाप, इसमें तो हम फुल फोटो ले लो।
फुल फोटो लीजिए तो।
थोड़ा।
হুগলি নদীতে কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই নৌকাটা চালানো হয়। যে বোটগুলো আছে সেগুলোর ছবি কিন্তু মানে এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এটা বাংলাদেশের নৌকা, সব নানা দেশের নৌকা কিন্তু এভাবে এখানে দেওয়া রয়েছে। এটা ড্রাগন বোট, কলম্বিয়ার। এই যে নৌকা দেখতে পাচ্ছ এটা ড্রাগন বোট, এটা হচ্ছে কলম্বিয়ার নৌকা, মোল্লাঘাটের নৌকা, বাংলাদেশের গোপালগঞ্জে এইভাবে এরকম নৌকা চলে। এটা গোপালগঞ্জের নৌকা। এটা চিত্তাঙ্গনে যেভাবে যে নৌকা চলে সে নৌকা।
এখানে একটা রুমের মধ্যে কি করে এই আইআইটি খড়গপুরে হিজলি বিল্ডিং তৈরি হলো, আইআইটি কীভাবে চালু হলো তা দেখানো হয়। তো সেটাই কিন্তু আমরা দেখছিলাম, তো আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম কিছুটা মুহূর্ত।
কি সাহস না! আচ্ছা, এই মার্শাল আর তার দলবল কিছু বলল না?
এবার বলে দিই কী করে আসবেন এই মিউজিয়ামে। কলকাতার হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে চলে আসতে পারেন খড়গপুর। তার জন্য খড়গপুর লোকাল অথবা মেদিনীপুর লোকাল, এছাড়াও যে সকল এক্সপ্রেস খড়গপুর হয়ে অন্য অন্য জায়গায় যাচ্ছে সেই ট্রেনে উঠে নেমে পড়ুন খড়গপুরে। তারপরে সেখান থেকে টোটো করে চলে আসতে পারেন খড়গপুরের আইআইটি ক্যাম্পাসের যে পুরী গেট, সেই পুরী গেট। পুরী গেটে আপনার ডকুমেন্টস দেখিয়ে, আধার কার্ড বা ভোটার আইডি কার্ড ডকুমেন্টস দেখিয়ে গেটে নাম নথিভুক্ত করুন, করে চলে আসুন। ক্যাম্পাসের ভেতরে রয়েছে ওল্ড বিল্ডিং, সেই ওল্ড বিল্ডিংয়ে এখানে কিন্তু রয়েছে সেই মিউজিয়াম। মিউজিয়ামের বাইরে দেখতে পাবেন সেখানে রাখা রয়েছে একটা বাষ্পচালিত রেল ইঞ্জিন, আর রাখা রয়েছে এক যুদ্ধ বিমান।
এবার বলে দিই কখন কখন খোলা থাকে এই মিউজিয়াম। শনিবার ও রবিবার বাদে সকাল 9:30 থেকে 12:30 পর্যন্ত, আর দুপুর 3টে থেকে 6:30 পর্যন্ত খোলা থাকে এই মিউজিয়াম।
তারপরে একটু ভেতরে বিল্ডিংয়ের ভেতরে ঢুকতেই দেখবেন সেখানে যে একতলায় নিচের তলা রয়েছে মিউজিয়াম, সেখানে নাম এন্ট্রি করে প্রবেশ করতে পারেন।
তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই শেষ করছি।
এখানে প্রবেশের জন্য কিন্তু কোনো প্রবেশ মূল্য দরকার পড়ে না।
ভালো থাকবেন, আর সকলকে বলছি যে অবশ্য খড়গপুরের দিকে আসলে একবার এই মিউজিয়াম ঘুরে যাবেন। ধন্যবাদ।